অনেক মানসিক ডাক্তার দেখিয়েছি কিন্তু সুস্থ হতে পারিনি, কি করা উচিত? এইরকম প্রশ্নের উত্তর অনবরত দেওয়া লাগছে আমার বর্তমানে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক যে পেজ রয়েছে সেখান থেকে। আসলে প্রশ্নের ধরনগুলো একই রকম এবং উত্তরটা কিন্তু একই রকম হয়। এখন অনেক রকমের মানসিক ডাক্তার দেখিয়েছে কিন্তু সেখান থেকে সে ভালো হতে পারছে না। বেশ কিছু কারণ থাকতে পারে যার কারণে এই যে বা ডাক্তারের কাছে যাচ্ছে কিন্তু একইভাবে লুপে ঘুরছে। এখন কী কারণে এরকম হতে পারে? দেখা যায় যে <clears throat> সঠিক রোগ নির্ণয়ের অভাব। <clears throat> সেটি কি, মনে করেন আমাদের কাছে যখন আসে আমরা কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করি যে তার <clears throat> রোগটি কী, প্রবলেমটি কোথায়। এখন এমন যদি হয় যে তার রোগ হয়েছে ডিপ্রেশন, কিন্তু আমি রোগটি ধরতে পারলাম না, আমি হয়তো বা বাইপোলার মুড ডিসঅর্ডার আইডেন্টিফাই করলাম, সেই অনুযায়ী যে চিকিৎসা করানো হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা প্রবলেম হবে। সাথে সাথে একটা জিনিস মনে রাখবেন, যারা সাইকাট্রিস্ট রয়েছেন বা সাইকোলজিস্ট রয়েছেন, সাইকোলজিস্ট বিভিন্ন রকমের রয়েছে, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা Counseling সাইকোলজিস্ট, তারা কিন্তু ওষুধ ছাড়া যে চিকিৎসা বা টক Therapy, কথা বলার চিকিৎসা অর্থাৎ Counseling বা সাইকোথেরাপি দিয়ে থাকেন। আবার সাইকাট্রিস্টরা ওষুধের চিকিৎসাটি দিয়ে থাকেন। যারা সাইকাট্রিস্ট রয়েছেন তারা প্রপার ওয়েতে আপনার ফিজিওলজিক্যাল যে বিষয়গুলো বা শারীরিক যে বিষয়গুলো সেগুলো জানেন, অর্থাৎ আপনার যে লক্ষণগুলো বা প্রবলেমগুলো সেগুলো কি শারীরিক কারণে হচ্ছে কি না তারা অনেক ভালো জানেন। আবার যদি এরকম হয় যে আপনার অনেক চিকিৎসা নিচ্ছেন, সাথে সাথে আপনার Counseling বা সাইকোথেরাপিটা যেটা ওষুধ ছাড়া চিকিৎসা সেটা আপনাকে নেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে যারা প্রফেশনাল রয়েছেন অর্থাৎ সাইকাট্রিস্ট রয়েছেন তারা এটি ভালো জানবেন। অনেক ক্ষেত্রে কি হয় যে রোগ ভালো হয় না, কারণ কি কোমরবিডিটি। সেটা হলো কারো ভিতরে একটা রোগ না, একের অধিক রোগ রয়েছে। এখন একটার চিকিৎসা হচ্ছে কিন্তু অন্যগুলোর যখন চিকিৎসা না হয় তখন দেখা যায় যে এই রোগটা আবার রিল্যাপস করে, আবার ফিরে আসে। এখন চিকিৎসার প্রক্রিয়ার প্রতি অসম্পূর্ণ প্রতিশ্রুতিও অনেকের ভিতরে থাকে। কেমন, তারা কি হয় চিকিৎসাটি নিচ্ছে, একটা সময় দেখলো যে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, বন্ধ করে দেয়, বা মনে করে এরপর আর চিকিৎসা নেওয়ার দরকার নাই, যতটুকু ইমপ্রুভ হয়েছে আর যতটুকু দরকার ওটা আমি একা একাই করতে পারবো। এটা খুবই ভুল একটা ওয়ে, কারণ না আপনার প্রবলেমটির ক্ষেত্রে আমরা বলি যেন রিল্যাপস না হয় সেজন্য টার্মিনেশন করতে হয়। সাইকোলজিস্টরা একটা বিষয় একটা ওয়েতে টার্মিনেট করেন, আবার যারা সাইকাট্রিস্ট রয়েছেন তারা এককভাবে করেন। এমন হতে পারে যে আপনার রোগটি নেই, তারপরও এই যে ওষুধের যে চিকিৎসা সেটি 6 মাস 1 বছর বা বেশিও কন্টিনিউ করা লাগতে পারে। ভয়ের কিছু নেই, কারণ এগুলো এখন অনেক সাইন্টিফিক, ওষুধগুলো অনেক সাইড এফেক্ট মুক্ত। অনেক ক্ষেত্রে কী হয়, অনেকে ওষুধ খায় কিন্তু ওষুধগুলো ঠিক মতো নেয় না, হয়তো বা এবেলা খেলো, আবার যেই দেখে যে আমি হয়তো দেখি তো কেমন লাগে, এক্সপেরিমেন্ট করে।
আবার কিছুদিন পরে খায়, আবার দেখা যায় সমস্যা পড়ছে আবার খায়। তো মনের রোগ বা মানসিক রোগের ক্ষেত্রে এটা কখনোই সম্ভব, এটা ঠিক না। সাথে সাথে Counseling যদি আপনারা নিয়ে থাকেন তাহলে কন্টিনিউয়াসলি Counseling টা আপনারা নেবেন। অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের প্রতি যে সম্পর্ক বা বিশ্বাস সেটি তাদের থাকে না। সঠিক যোগাযোগ করা, অর্থাৎ তার অনুভূতি বা চিন্তার কথাগুলো বলা, সেগুলো তারা বলতে পারে না। বিশ্বাসের ঘাটতি থাকে যে আমি কি ভালো হব তো, আমাকে এই যে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টকে ভালো করতে পারবে তো, এই যে চিন্তাটা থাকে সেটা একটা তাদের ঘাটতি থেকে যায়। অনেক সময় দেখা যায় যে পরিবার এবং সমাজ তাদেরকে পর্যাপ্ত সমর্থন করে না, পরিবার অবহেলা করে, সামাজিক স্টিগমা আপনারা আছে অনেক রকমের, আপনারা জানেন যে এই চিন্তাগুলোই তাদেরকে আরও খারাপ রাখে এবং এখান থেকে বের হয়ে আসতে গেলে অনেক বেশি প্রবলেম তৈরি করে। জীবনযাত্রার যে সমস্যাগুলো এগুলো তো আর বলারই নেই। আমরা সবাই বিভিন্ন রকমের স্ট্রেস অ্যাংজাইটির ভিতর দিয়ে যাই, বিভিন্ন রকমের মানসিক চাপের ভিতর দিয়ে যাই। সো এই চাপগুলো যদি মোকাবেলা না করতে পারি, সাথে সাথে অন্য যে মানসিক রোগগুলো যদি হয় তখন এটাকে কিন্তু আরও এক্সিগারেট করে, আরও অতিরঞ্জিত করে, তখন কিন্তু মনের সমস্যাটা দীর্ঘায়িত হয়, বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের অস্বাস্থ্যকর জীবনধারার ভিতর দিয়ে চলতে হয়, হয়তোবা আমাদের খাওয়া দাওয়া, ঘুম, গোসল বা সামাজিকভাবে অন্যদের ক্ষেত্রে মেলামেশার কোনো সামঞ্জস্যতা নেই। তো সেক্ষেত্রে কী হয়, আমি কিন্তু এমনিতেই শারীরিকভাবে ভালো থাকি না। অনেক সময় দেখা যায় যে আর্থিক বা লজিস্টিক যে সাপোর্টটি বা সমস্যা সেটিও হয় অনেক ক্ষেত্রে। চিকিৎসার খরচটা তারা মেটাতে পারে না এবং তারা দেখে যে চিকিৎসার ক্ষেত্রে কি হয় যে তারা সাইকিয়াট্রিক মেডিসিন নিতে পারলে আবার সাইকোলজিস্টের কাছ থেকে Counseling টা নিতে পারে না। সো এটা কিন্তু একটা বড় একটা বাধা। মনে রাখবেন, মনের রোগের ক্ষেত্রে বা মানসিক সমস্যার ক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন নিলেও আপনাকে Counseling বা সাইকোথেরাপির শরণাপন্ন হওয়া লাগতে পারে। অনেক ক্ষেত্রেই লাগে, নিলেই বুঝতে পারবেন একজন প্রফেশনাল Counseling সাইকোলজিস্টের কাছ থেকে। অনেক সময় দেখা যায় পরিবহন ও সময়ের সীমাবদ্ধতা, অর্থাৎ সে হয়তো বা থাকে দূরে, অথবা না সে যেখানে যে চিকিৎসাটি নিবে বা Counseling বা সাইকোথেরাপি বা মেডিসিন ট্রিটমেন্ট সেটি নিতে পারছে না। সো এটাও কিন্তু এই যে সময়টার কারণে হয়তো সে চাকরি করে বা পরিবারে কেউ চাকরি করে দেখে তাকে নিয়ে আসতে পারছে না, অনেক দূরত্ব অথবা পরিবহন নেই। সো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা হিন্ডারেন্স তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে এই যে চ্যালেঞ্জগুলো, এগুলো মোকাবেলা করার দায়িত্ব যে ব্যক্তি এর ভিতর দিয়ে যাচ্ছে, মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, তার এবং তার পরিবারের। এবং এটি যদি তারা একটু ইনিশিয়েটিভটা নিয়ে একজন প্রফেশনাল Counseling সাইকোলজিস্টের কাছ থেকে এবং একজন সাইকিয়াট্রিস্টের কাছে যদি মেডিসিন নিয়ে থাকেন বা চিকিৎসাটি সুন্দরভাবে নিয়ে থাকেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না, তারা অল্পতেই এখান থেকে বের হয়ে আসতে পারে। এখন বিশেষজ্ঞ পরামর্শের ক্ষেত্রে অবশ্যই সেটি বাড়ির অন্য কেউ যে সাজেশন দেয় বা বিভিন্ন রকমের বিষয়ের বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স দেয়, সো চেয়ারম্যান বা মেম্বার, এটা হয় আমাদের কাছে অনেক সময় আসে যে এরকম অনেক বলছে কিন্তু কাজ হয় না। কিন্তু Counseling বা সাইকোথেরাপির টোটালটাই সাইন্টিফিক, সাথে সাথে অনেক সময় আমাদের ব্রেনের যে কেমিক্যালের যে ইমব্যালেন্সটা থাকে সেটাকে ব্যালেন্সে নিয়ে আসার জন্য অবশ্যই তাকে সাইকাট্রিক মেডিসিনের সাথে সাথে আপনার সাইকোথেরাপি বা Counseling দরকার হবে।
চিকিৎসার পদ্ধতি যেগুলোই থাকুক না কেন, নিয়মিত চিকিৎসা নেওয়া এবং ধৈর্য ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। চিকিৎসকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাদের সাথে খোলামেলা আলোচনা করতে হবে। আপনার রোগীর যদি কোনো রকমের সমস্যা হয়, সেটি যে কোনো রকমের সমস্যা হোক না কেন, খোলামেলা আলোচনা করে সম্পূর্ণটা বলতে হবে। বিশ্বাস এবং সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মানসিক রোগের ক্ষেত্রে বা এখান থেকে মুক্তি পাওয়ার জন্য, সেটি অবশ্যই রাখবেন। পরিবার এবং সমাজ সমর্থনের একটা খুবই দরকার। সেক্ষেত্রে নিজের পরিবারে যারা রয়েছে তাদেরকে সম্পৃক্ত করা, সাপোর্ট গ্রুপ তৈরি করা, এটা খুবই গুরুত্বপূর্ণ বহন করতে পারে। স্বাস্থ্যকর জীবনধারার কথা আমি বলেছিলাম এবং সেই জায়গাতে বলবো নিয়মিত আপনারা ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন একটা সময় নিয়ে, হয়তোবা সকালে অথবা সন্ধ্যার আগে বা সন্ধ্যার পরে বা ঘুমাতে যাওয়ার আগে। মোটামুটি যদি একটু নিয়মিত ব্যায়াম করেন, সেটা বাসার বাইরে হলে ভালো হয়, কারণ সেখানে অক্সিজেন পাওয়া যায়, সেটি আপনারা করতে পারেন। সুষম খাদ্যাভ্যাস গ্রহণ করতে পারেন। এছাড়াও যদি এরকম হয় যে ঘুমের সমস্যা, সেক্ষেত্রে যথেষ্ট ঘুম আপনারা দিতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে আপনার মনটা ভালো হবে। স্ট্রেস অ্যাংজাইটির ক্ষেত্রে আপনারা মেডিটেশন করবেন, যেটা আপনার ভিতরে যে অটোনমিক নার্ভ সিস্টেমকে শান্ত রাখবে এবং এর মাধ্যমে দেখবেন আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং মাথা ঠান্ডা রেখে অনেক অনেক বিষয় যেটা সমস্যার সেটা ঠিকমতো করতে পারবেন। অনেক সময় ইয়োগা, এখন অনেকেই আছেন যারা আমার কাছে আসেন, তারা ইয়োগা প্র্যাকটিস করেন বাসাতে বসে। অনেক রকমের হবি বা শখ থাকতে পারে, সেগুলোকে পূরণ করা, নিজের শরীর মনকে রিল্যাক্স করা খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক বা লজিস্টিক সাপোর্ট দরকার হলে আমি আপনাদেরকে বলবো, আপনার যে কোনো একটা রোগ হলো, মনে করেন আপনার শরীরে একটা বড় একটা রোগ হলো, অপারেশন না করলে হবেই না, তখন আপনারা অপারেশন করেন না, করেন, এবং সেক্ষেত্রে অনেক টাকা খরচ হয়। মানসিক রোগের ক্ষেত্রে এত টাকা খরচ হয় না একই সাথে, এটা অল্প অল্প করে খরচ হয়। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্রের প্রেক্ষিতে যারা মানসিক সমস্যায় ভোগে, এই সমস্যার যে কষ্ট যে ব্যক্তির ভিতরে হয়, সে অনেক সাফারিংয়ের ভিতর দিয়ে যেতে হয়, যেটা হয়তো অন্যকে বলতে পারে না, অনেক কষ্ট, এবং সাথে সাথে ফ্যামিলি মেম্বারদেরকেও অনেক কষ্ট হয়। সো সেই তুলনায় আমি বলবো আপনারা সাইকিয়াট্রিক মেডিসিন নিতে পারেন। সেটি হয়তো বা এমন হয় যদি অনেক প্রবলেম না থাকে, 500 বা 1000 টাকায় আপনার সারা মাসের ওষুধে চলে যাবে। সাইকিয়াট্রিক যে ভিজিটিং যে খরচটা, সেটি হয়তো বা 800, 1000 বা 1200 টাকা বা 1500 টাকা লাগতে পারে। একই মাসে হয়তো বা 3টা বা 4টা সেশন নিলে কোনো একজন প্রফেশনাল Counseling সাইকোলজিস্ট, সেক্ষেত্রে হয়তো বা 800 থেকে 1200 বা 1500 বা 1000 টাকা এরকম লাগতে পারে। তো মোটামুটি খরচ দেখা যায় যে খুব বেশি খরচ হয় না, এবং প্রপার ওয়েতে যদি আপনি চিকিৎসাটা নিতে পারেন, তাহলে দেখবেন যে এই সমস্যাটা আপনাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রের ক্ষেত্রে এটা হবে না। ওই ব্যক্তির ভিতরে গ্রো করলেও সে ব্যক্তি নিজেকে যেমন সাপোর্ট দিতে পারবে, অন্যদেরকে সাপোর্ট দিতে পারবে। মনে রাখবেন, প্রফেশনাল Counseling সাইকোলজিস্ট সিলেক্ট করা একটা চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে অবশ্যই যারা প্রফেশনাল Counseling সাইকোলজিস্ট, যাদের প্রপার ডিগ্রি রয়েছে, প্রপার এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের কাছ থেকে নেবেন।
এটা নিলেই আপনি দেখবেন আপনার চিন্তা আপনার করতে হবে না, ওনরাই আপনাকে গাইড করে ফ্যাসিলিটেট করে আপনাকে যা করণীয় বা যেটা ভালো সেটি করাতে সাহায্য করবে। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।